আমার চ্যানেল RawTalk with ramen প্রত্যেকে স্বাগত। কলকাতার বড় বড় দুর্গাপুজো মানেই যার কথা প্রথমেই ভেসে আসে Chorbagan. কিন্তু এবারে চোরবাগানের আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে সরস্বতী পুজোকে ঘিরে কিন্তু উন্মাদনা জেগেছে। কারণ দীপঙ্কর পালের প্রতিমা কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে। আমরা প্রত্যেকেই দীপঙ্কর পালকে চিনি, তরুণ তুর্কি শিল্পী, যার কথা না বললেই নয়, সেই দীপঙ্কর পাল এবং তার সাথে রয়েছে সুশোভন রায়ের পরিকল্পনা, আর রয়েছে আলোতে প্রেমেন্দু বিকাশ চাকি। আমরা প্রত্যেকেই জানি দুর্গাপুজোর সময় তিনিও আলো করেছিলেন। তো সুতরাং একটা বিগ বাজেটের সরস্বতী পুজো আমরা বলতেই পারি। সুন্দর ভাবনা এবং সুন্দর মা সরস্বতী। চলো তোমাদেরকে একটু ভেতরটা গিয়ে দেখাই, কারণ Chorbagan মানেই আমাদের কাছে দুর্গাপুজোর সময় একটা আলাদা সম্পদ এটা। সুতরাং সরস্বতী পুজোতেও তার থেকে কিন্তু কিছু একটা অংশে কম নয়, সেটাই তোমাদেরকে এই মুহূর্তে দেখাতে চলেছি। আমি কিন্তু দেখো দেখতেই পাচ্ছি, গেটটা দেখে তোমরা বুঝতেই পারছো এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি Chorbagan সার্বজনীন, অর্থাৎ দুর্গোৎসব, দুর্গাপুজো যে মাঠটাতে হয় সেই মাঠটাতেই হচ্ছে সরস্বতী পুজো। এবং খুব সুন্দর একটা দীপঙ্কর পালের প্রতিমা। তোমাদেরকে তার আগে কিছুটা ঘুরে দেখাই কেমন কাজ হয়েছে সেইগুলো। দেখো দেখতেই পাচ্ছি এখানে থিমের নাম প্রশান্তি, এবং খুব সুন্দর একটা থিম তৈরি করা হয়েছে এখানে। এবং দীপঙ্কর পালের তো অভিনব একটা প্রতিমাও দেখতে পাচ্ছি, ভাবনা পরিকল্পনা রয়েছে সুশোভন রায় এবং আলোতে রয়েছে প্রেমেন্দ্র বিকাশ চাকি। সব মিলিয়ে একটা অসাধারণ কিন্তু এবারে চোরবাগানের যে সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজো তোমরা যারা দেখতে আসবে তারা তো দেখতে আসতেই পারো। তোমাদেরকে আরেকবার বলে দিচ্ছি যে গিরিশ পার্ক যে মেট্রো, সেই মেট্রো থেকে পাঁচ মিনিট হাঁটা পথে, তোমরা অনেকেই জানো, কারণ দুর্গাপুজোর সময় তোমরা আসো, সুতরাং তোমরা এখানে চলে আসতেই পারো। অসাধারণ সুন্দর প্রতিমা একটা তৈরি হয়েছে। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিমা দেখছিলাম। তো যেহেতু দীপঙ্কর মালে একটা, মানে Dipankar Pal, তুমি জানো চন্দননগরেও জগদ্ধাত্রী পুজোর সময় একটা আলাদা ঘরানা তিনি তৈরি করেছিলেন। এবারে কিন্তু Chorbagan একটা আলাদা ঘরানা তৈরি হয়েছে। দীপঙ্করের দীপঙ্কর পালের প্রতিমা সত্যি খুব দেখার মতো, সব মিলিয়ে অসাধারণ কিন্তু Chorbagan দুর্গাপুজোর মতো সরস্বতী পুজোতেও কিন্তু দারুণ একটা ছাপ ফেলেছে। তো সুতরাং তোমরা চলে আসতে পারো একবার দেখার জন্য। তাহলে কেমন লাগলো আজ Chorbagan-এর যে প্রতিমা তোমাদের দেখালাম এবং সব মিলিয়ে Chorbagan-এর সরস্বতী পুজোটা তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু তোমরা আমায় কমেন্ট করো আর বলো কেমন লাগলো। সুন্দর একটা চুটকি বানানো হয়েছে, সুন্দর ছোট্ট একটা প্রতিমা, মানে অনেক বড় প্রতিমা, আমার থেকেও বেশ বড় হাইটে, কিন্তু বেশ বাচ্চাদের আদলে তৈরি করা হয়েছে এবং দেখতেই পাচ্ছ সব মিলিয়ে অসাধারণ সুন্দর। হাঁসটাকে দেখতে পাচ্ছ, এখনও যদিও সেভাবে করে আনুষ্ঠানিক উদ্বোধন হয়নি, তার আগেই কিন্তু আমি চলে এসেছি।
কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো। তাহলে এই মুহূর্তে বিদায় নিচ্ছি আমি। Chorbagan যে দুর্গাপুজোটা যেখানে হয় সেখানে সরস্বতী পুজো হচ্ছে, সেই প্রাঙ্গণ থেকে তোমার সাথে দেখা হবে আবার অন্য কোনো ব্লগে।